এখানে একটি প্লাস্টিক কারখানা রয়েছে। এই প্লাস্টিক কারখানা থেকে আগুনের সূত্রপাত প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তারা বলছিল, এবং আমরা এখন পর্যন্ত যে ফায়ার সার্ভিসের ভাষ্যমতে আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তাদের এগারোটি ইউনিট এই অগ্নি নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এই জায়গায় এসেছেন এবং এখন সর্বশেষ অবস্থা আগুন আগে থেকে নিয়ন্ত্রণে রয়েছে এবং আগুনের নিয়ন্ত্রণ পরবর্তী যে যার দোকান এবং বাসাবাড়ি সেখানে যাচ্ছেন এবং দেখছেন যে কেমন ক্ষয়ক্ষতি। আমরা সরাসরি সংযুক্ত করেছি নিউজ টোয়েন্টি ফোরে, দেখানোর চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি এই আহ ইসলামবাগ থেকে ইসলামবাগের সর্বশেষ পরিস্থিতি, যেখানে পার্শ্ববর্তী বুড়িগঙ্গা নদী রয়েছে, সেই নদীর থেকে পানি নিয়ে কিন্তু এই আহ ইসলামবাগের অগ্নিকাণ্ডের ঘটনা, যেখানে বহুতল বেশ কয়েকটি ভবন কিন্তু পুড়ে গিয়েছে, যেখানে বেশ কয়েকটি ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরির যে দৃশ্য, ভেতরের দৃশ্য, অগ্নি আগুন পরবর্তী ফ্যাক্টরি পরবর্তী দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি, যেখানে যে ফ্যাক্টরির ভেতরের যে জিনিসপত্র জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ পুড়ে গিয়েছে। এবং আমরা যদি জানিয়ে রাখি যে এই ফায়ার সার্ভিসের আটটি ইউনিট এখন পর্যন্ত কাজ করছেন এবং তারা কিন্তু এখনো কাজ চালিয়ে যাচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছি আগুনের যে ছোট ছোট ধোঁয়া লেলিশিকা সেটি কিন্তু এখনো রয়ে গিয়েছে এবং আগুনের উত্তাপ কিন্তু এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং ফায়ার সার্ভিস এখনো কিন্তু তারা বুড়িগঙ্গা থেকে পানি নিয়ে এই ঘটনাস্থলে, অগ্নিকাণ্ডের যে ঘটনা সূত্রপাত সেই ঘটনাস্থলে তারা এসে এখনো কিন্তু পানি দিচ্ছেন এবং স্থানীয় যারা রয়েছে তারাও কিন্তু এই কাজে সাহায্য সহযোগিতা করছে। ফায়ার সার্ভিস আজ দুপুর চারটা নাগাদ তারা কিন্তু একটি ব্রিফ করে সাংবাদিকের সাথে। সেই ব্রিফে তারা বলে যে অগ্নিকাণ্ডের যে ঘটনার এক্সাক্ট উৎপত্তি স্থল, যে উৎপত্তি স্থল সেটি কিন্তু তারা এখনো চিহ্নিত করতে পারে নাই এবং তারা এটি বলে যে হচ্ছে বেশ কয়েকটি বহুতল ভবনে আগুন একের পর এক ছড়িয়ে গিয়েছে, যার ফলে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির যে দৃশ্য আমরা এখন সেটি দেখানোর চেষ্টা করছি আগুন পরবর্তী সময়, যেখানে দেখতে পাচ্ছি ফ্যাক্টরির ভেতরের যে দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি যে সবকিছু কিন্তু পুড়ে গিয়েছে, পুড়ে কিন্তু যে আগুনের আগুনের যে উত্তাপ, আগুনের যে ছাই সেটি কিন্তু এখনো রয়ে গিয়েছে। দর্শক, সরাসরি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমরা সংযুক্ত করেছি ইসলামবাগে। ইসলামবাগের আগুনের যে সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ যে দৃশ্য আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, যেখানে বেশ কয়েকটি বাড়ি এবং কারখানা কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে গিয়েছে। দুপুর থেকেই কিন্তু যেমনটা দেখেছি যে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক সংগঠনের সদস্যরা তারা কিন্তু এই ইসলামবাগে এসেছেন এবং এসে ফায়ার সার্ভিসের ইউনিটদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারাও কিন্তু এই ইসলামবাগে এসে ফায়ার সার্ভিসের কাজে যেন ব্যাঘাত না ঘটে সেই বিষয়টি নিশ্চিত করতে তারাও কিন্তু বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে এই আগুন নিয়ন্ত্রণে এনেছে। আমরা সরাসরি সংযুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি যে কয়েকটি প্লাস্টিক ফ্যাক্টরি ছিল সেই ফ্যাক্টরির যে ভেতরের দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করছিলাম, যেখানে বেশ কয়েকটি ফ্যাক্টরি পুড়ে গিয়েছে এবং ফ্যাক্টরি একটি ফ্যাক্টরির উপরে ছাদটি টিন শেডে টিন শেড হওয়াতেই প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা বলছিল যে টিন শেড হওয়ার ফলে একটি টিন থেকে একটি দুইটি করে বেশ কয়েকটি বাড়িতে কিন্তু আগুন একে অপরে ছড়িয়ে যায় এবং পার্শ্ববর্তী বহুতল নয়তলা একটি ভবন যেখানে সম্পূর্ণটি কিন্তু আগুনে পুড়ে গিয়েছে আমরা দেখেছি। আমরা সরাসরি নিউজ টোয়েন্টি ফোরে দেখানোর চেষ্টা করছি যেখানে আগুন পরবর্তী এখানে যারা স্থানীয় রয়েছে তারা কিন্তু এসেছেন এবং এসে তারা কিন্তু এখন আহ যে তাদের ভেতরের যে দৃশ্য, তাদের আগুন পরবর্তী সময়ে কারখানার যে ভেতরের দৃশ্য সেটি কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন এবং ফায়ার সার্ভিসের সদস্য তারাও কিন্তু এখন উপস্থিত রয়েছেন। বুড়িগঙ্গা থেকে পানি নিয়ে তারা কিন্তু এখনো পানি দেওয়ার চেষ্টা করছেন, যেখানে যে ধোঁয়া দেখছেন তারা কিন্তু সেখানেই পানি দেওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি নিউজ টোয়েন্টি ফোরে সংযুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি
হ্যাঁ, লাগান যাবো, লাগান যাবো, এটা লাগান যাবো।
দেখানোর চেষ্টা করছি অগ্নিকাণ্ডের ঘটনাস্থল এবং ঘটনার ঘটনার ঘটনাস্থলে
ওই কোনাটা দিয়ে, এই কোনাটা দিয়ে এত
এটা কিন্তু পায়ে পড়লে পা ভেঙে যাবে। আগুনের যে ধোঁয়া উত্তাপ এটি কিন্তু এখনো বোঝা যাচ্ছে, আমরা এখনো কিন্তু উপলব্ধি করতে পারছি। ফায়ার সার্ভিস সদস্যরা কিন্তু এখনো তারা পানি দিচ্ছে, পানি দিয়ে তারা কিন্তু এখনো কিন্তু আগুনের যে ছোট ছোট স্তূপ রয়েছে সেই স্তূপগুলোতে সেই
আর বাতাস এটা কি যে চুলা হয়তো বা চুলা আর নাইলে মনে করেন।
ভাই আমরা একটু কথা বলি। আহ শুরু থেকে তো মনে হয় ছিলেন আগুনের সূত্রপাত আপনি বলছিলেন, তো শুরুর বিষয়টা কিভাবে আগুনের সূত্রপাত হয় একটু যদি বলেন।
যখন আমি দেখলাম যে ওই টিনের এখান থেকে অল্প একটু আগুন বের হচ্ছে, সাথে সাথে আমাদের যে আগুন নির্বাপনের যে গ্যাস সিলিন্ডার সেটা আমি ইউজ করলাম। যখন ইউজ করলাম দেখলাম মানে অপোজিট পাশ থেকে বিশাল বড় একটা আগুনের সেটা এসে আমার ফ্যাক্টরিতে ইফেক্ট করলো। সাথে সাথে দেখলাম যে মুহূর্তের মধ্যে আগুন ছড়ায়।
এলপিজি সিলিন্ডার থেকে সেটা
নিচে বাসাবাড়ি ছিল, রঙের বাসাবাড়ি, এখান থেকে আগুন এলপিজি সিলিন্ডার ব্লাস্ট হয়ে সাথে সাথে আগুনটা এখানে ওভারফ্লো।
উত্তর সাইডে বাসাবাড়ি, সেটা আসলে আর
আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি বেশ কয়েকটি বাড়ি কিন্তু যারা আবাসন স্থল ছিল, বহুতল ভবন ছিল, সেগুলো কিন্তু পুড়ে গিয়েছে এবং এই যে আগুন ছড়িয়ে গেল, ফায়ার সার্ভিস কি তখন তারা কি করছিল, কিভাবে ছড়ালো একটু যদি বলতেন।
ফার্স্ট অফ অল যখন ফায়ার সার্ভিসকে ইনফর্ম করা হয়, একটা একুশের দিকে আমি ফায়ার সার্ভিসকে কল দিই, but on the spot fire service একটা বিয়াল্লিশ তেতাল্লিশের দিকে আসে। যেহেতু সরু রাস্তা, তাদের আসার জন্য একটু ব্রেক পেতে হয়েছে।
সবচেয়ে বড় কথা রোডগুলো
আর তাদের পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাভেলেবেল ছিল না, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা কথা। তারা হয়তো এক গাড়ি পানি নিয়ে আসছে, সেটা শেষ করে আবার গিয়েছে পানি আনার জন্য।
আমরা আমাদের হাউসগুলো থেকে পানি দিয়ে সহায়তা করি।
এটার জন্য অনেক।
আচ্ছা, আপনি একটু বলেন যে হচ্ছে কয়টা বাড়ি দেখলেন তো আগুনের?
এখন পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে যে ছয়তলা ভবন একটা বা দুইটার মতো এরকম অগ্নিকাণ্ড, তিনতলা ভবন, এবং মূলত আগুনের যে সূত্রপাতটা, যে শুরুটা আমরা বলতে পারি, সেটা হয়েছে এই বড়পালা বাড়ি নামে পরিচিত, সেখানের আবাসিক বাড়ির লাইটি চুলা ছিল, সেখানে পাশাপাশি সিলিন্ডার, এলপিজি এলপিজি সিলিন্ডারের ব্লাস্টের থেকেই প্রথম অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এবং এখানের যে প্রোপাইটর তসলিম ভাই আছেন, উনি এখানে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হন। ওনার প্রায় দুইটা তিনটা ফ্যাক্টরি এখানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয় এবং তার এখানে পর্যাপ্ত আগুন নির্বাপন ব্যবস্থা ছিল, কিন্তু আসলে সেটা কাজ করা যায়নি। এলপিজি যখন ব্লাস্ট হয় তখন তো আসলে সেটা কমাবার মতো ব্যবস্থা এইসব নির্বাপন ব্যবস্থায় হয় না। এবং ফায়ার সার্ভিস যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু আসলে পুরান ঢাকার রাস্তাগুলো একসাথে কাজ করা শুরু করায় সবগুলো রাস্তার মুখগুলো কাটা। তো আপনি যদি বলেন লালবাগ থেকে আসা বা সেকশন থেকে আসা বা বাবুবাজার থেকে আসা, সবগুলো রাস্তায় প্রায় নিয়ে কাটা ছিল। তো এখানে ফায়ার সার্ভিসের আসাটা প্রায় প্রায় আধা ঘন্টা পঁচিশ মিনিটের মতো তারা ডিলে হচ্ছে। এবং তাদের যে পানির ট্যাঙ্কি, সেখানে পর্যাপ্ত স্বল্পতা ছিল, কিন্তু আমাদের এলাকা ভিত্তিক যে পানির ট্যাঙ্কিগুলো আছে সেখানে যখন পানির কানেকশন করে এবং পাশাপাশি আমাদের বুড়িগঙ্গা নদী আছে, সেখানে সেই পানিগুলো আমাদের এই অগ্নিকাণ্ডটা আরেকটু দ্রুততার সাথে নিবানো সম্ভব হয়। কিন্তু আমরা মনে করি এই যে যে এলপিজি ব্যবস্থাটা, এটার বিপণন বা এটার প্রক্রিয়াকরণটা আরো বেশি শুদ্ধ করা উচিত। এখানে দেখা গেছে যে অনেক রিপোর্টার প্লাস্টিক ব্যবসায়ীদের উপর এখানে।
সরাসরি সংযুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছিলাম যেখানে ফায়ার সার্ভিসের সদস্যরা তারা এখনো কিন্তু এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য বুড়িগঙ্গা থেকে পানি নিয়ে ঘটনাস্থলে যেখানে আগুনের উৎপত্তি স্থল সেখানে কিন্তু এখনো তারা পানি দিচ্ছেন। এবং আমরা যদি একটু জানিয়ে রাখি যে আজ দুপুর নাগাদ এই ইসলামবাগ এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী তারা বলছিল যে ফ্যাক্টরি এখানে প্লাস্টিক উৎপাদন কারখানা রয়েছে, প্লাস্টিকের কারখানা রয়েছে, সেখানেই কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেখান থেকেই কিন্তু এক দুই করে বেশ কয়েকটি বাড়িতে এবং ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ছড়িয়ে পড়ে এবং যার ফলে বেশ ক্ষয়ক্ষতি হয়। এবং ফায়ার সার্ভিসের এখন পর্যন্ত এগারোটি ইউনিট তারা এখনো কাজ চালিয়ে যাচ্ছেন এবং স্থানীয় যারা রয়েছে তাদের তারা বলছিল যে অগ্নিকাণ্ডের যে ঘটনা তার ফলে তারা কিন্তু এখনো এই আশেপাশে যে যাদের বাড়ি রয়েছে তারা কিন্তু এখনো বাসায় প্রবেশ করতে পারে নাই। এবং কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের আগুন নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে এসেছে সেই বিষয়টি তারা বলেন এবং পরবর্তীতে স্থানীয় যারা রয়েছে, বাসিন্দা যারা রয়েছে তারা কিন্তু এই এলাকায় যাদের বাড়ি রয়েছে তারা কিন্তু বাড়ির দিকে রওনা হয়েছে। এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল, সেই জন্য কিন্তু স্থানীয় যারা রয়েছিল তাদেরকে এই ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, নিউজ টোয়েন্টি ফোরে জানানোর চেষ্টা করছি ইসলামবাগে আগুনের যে ঘটনা সেটি সর্বশেষ দৃশ্য আমরা যেমনটা দেখছি, বাসাবাড়িতে যে ক্ষয়ক্ষতি রয়েছে, ফ্রিজ, টিভি এবং বিভিন্ন জিনিসপত্র তারা কিন্তু এই জায়গা থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এবং যে কয়েকটি বাড়ি পুড়ে গিয়েছে, আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি ছয়তলা এবং সাততলা বিশিষ্ট কয়েকটি ভবন কিন্তু আগুনে সম্পূর্ণ পুড়ে গিয়েছে। এবং আগুনের আগুনের ফলে যে বাসিন্দা যারা রয়েছিল এই এই এলাকার, তারা কিন্তু সবাই আতঙ্কিত হয়ে হয়ে পড়েছে। এবং যেহেতু অগ্নিকাণ্ড ঘটনায় এই ইসলামবাগের এলাকা দুপুর থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, যার ফলে এই এলাকায় যেমনটা আমরা দেখতে পাচ্ছি স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন টর্চ বা লাইট ব্যবহার করে তারা চলাচল করছেন। দর্শক, সরাসরি আমরা নিউজ টোয়েন্টি ফোর সংযুক্ত করেছি পুরান ঢাকা থেকে, যেখানে আজ দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডের ঘটনা যে উৎপত্তি স্থল সেখানে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা তারা কিন্তু এখনো কাজ কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। যেখানে ছোট ছোট অগ্নি দেখছে সেখানে কিন্তু পানি দিয়ে তারা নেভানোর চেষ্টা করছে। এবং স্থানীয় যারা বাসিন্দা রয়েছে, এখানকার বাসিন্দা যারা রয়েছে তারা কিন্তু এই এলাকায় এসেছেন এবং আগুন থাকার কারণে তারা কিন্তু বেশ কিছুক্ষণ এই তাদের বাসা বাড়িতে ভেতরে প্রবেশ করতে পারে নাই। কিন্তু আগুন নিভে গেলে ফায়ার সার্ভিসের পরামর্শ তারা কিন্তু তাদের বাড়িতে এসেছেন এবং এসে তাদের যে ক্ষয়ক্ষতির যে বিষয়টি সেটি মূলত তারা দেখছেন। আমরা সরাসরি সংযুক্ত করেছি নিউজ টোয়েন্টি ফোর থেকে, নিউজ টোয়েন্টি ফোরে দেখানোর চেষ্টা করছি যেখানে আহ যেখানে ইসলাম ইসলামবাগে অগ্নিকাণ্ডের ঘটনায় যে কয়েকটি বাড়ি পুড়ে গিয়েছে সে বাড়ির ভেতরের যে দৃশ্য স্থানীয়রা তারা কিন্তু তারা কিন্তু তাদের বাড়িতে যাচ্ছে।
এই ডিজাইন এই।
এই ছিল ইসলামবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছিলাম। আহ, ইসলামবাগের অগ্নিকাণ্ডের ঘটনার সর্বশেষ দৃশ্য জানানোর চেষ্টা করছিলাম নিউজ টোয়েন্টি ফোরে।